Hi guys, welcome back to my channel and I'm Pallavi Das with you guys. So guys, পুজো তো এসেই গেছে, তো আমি তোমাদেরকে দেখাবো তিনটে I look যেটা তোমরা যে কোনো আউটফিটের সাথে করতে পারো, যে কোনো কালারের আউটফিট, ইভেন ওয়েস্টার্ন আউটফিটের সাথে তোমরা এই আই লুকগুলো করতে পারো। তো আমি তোমাদেরকে তিনটে I look শেখাবো যেটা will be the best for this festive season. So বেশি দেরি না করে let's start with the first eye look. আমি তোমাদেরকে মেনলি তিনটে I look শেখাচ্ছি, কারণ বেস মেকআপ তো সবই ভিডিওতে একই টাইপের। তোমরা যদি আমাকে মানে তোমরা যদি আমাকে অনেকদিন ধরে ফলো করো আর আমার টিউটোরিয়ালস দেখো, তাহলে দেখবে বেস মেকআপ অলমোস্ট সবই সেম থাকে, জাস্ট I লুকগুলো ডিফারেন্ট থাকে। তাই আমি মেনলি তিনটে ফেস্টিভ I look দেখাচ্ছি এই ভিডিওতে। So let's begin.
সবার প্রথমে আমি যেটা এখানে দেখাচ্ছি এটা একটা সফট গ্ল্যাম লুক। আমি আমার আইলিডটাকে প্রেপ করে নেবো ভালো করে কনসিলার আর পাউডার দিয়ে সেট করে নেবো। তারপর আমি এখানে ইউজ করছি একটা ট্রানজিশন শেড যেটা একটু পিচিশ কালারের মধ্যে, আর আমি ওটাকে ভালো করে আমার ফুল আইলিডে লাগিয়ে দিচ্ছি। আর তারপর একটু অরেঞ্জের শেড নিয়ে ওটাকে আমি ভালো করে আরো পুরো আইলিডে লাগিয়ে নেবো। দেন আমি একটা গোল্ডেন শিমার শেড নিয়ে স্ক্যাটার ওয়েতে আইলিডে লাগাচ্ছি আর এজেস গুলোকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেন ব্ল্যাক আই শ্যাডো নিয়ে একটা স্মাজি উইং লাইনার ক্রিয়েট করছি অ্যান্ড then brown কাজল দিয়ে লোয়ার ল্যাশ লাইনটাকে অ্যাপ্লাই করছি আর ব্রাউন আই শ্যাডো দিয়ে ওটাকে স্মাজ করে নিলাম। দেন আইল্যাশ কার্ল করে ল্যাশেস লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ফলস ল্যাশেসও লাগাতে পারো, আমি এখানে ফলস ল্যাশেস ইউজ করেছি। আর এটা হচ্ছে সফট গ্ল্যাম লুক যেটা তোমরা যে কোনো আউটফিটের সাথে, যে কোনো কালারের আউটফিটের সাথে তোমরা পেয়ার আপ করতে পারো। তারপর আমি এখানে দেখাচ্ছি হচ্ছে একটু বেশি গ্ল্যাম লুক, যেটা হচ্ছে হ্যালো I look, but আমি অতটা ডিটেলে যাবো না, একটু ইজি হ্যালো I look. আমি ফার্স্ট আমার আইলিড প্রেপ করার পর আমি ওখানে অ্যাপ্লাই করছি একটা ডার্ক ব্রাউন শেড আমার ক্রিজ আর আউটার ভি কর্নারে, আর ওটাকে লাইট করছি একটা পিচ শেড দিয়ে। তারপর সেম গোল্ডেন শিমার শেড দিয়ে আমি ওটাকে জাস্ট মিডল অফ my আইলিডে লাগাচ্ছি অ্যান্ড এক্সট্রা শিমার অ্যাড করার জন্য ফিঙ্গার টিপ ইউজ করেছি। আর আমার ইনার কর্নার আর আউটার কর্নারটাকে ব্রাউন শেড দিয়ে একটু স্মাজ করে নিয়েছি যাতে ওটা একটা হ্যালো I look effect দেয়। লোয়ার ল্যাশ লাইনে কাজল ইউজ করে স্মাজ করে নিয়েছি একটা ইয়েলো আই শ্যাডো দিয়ে। দেন আইল্যাশটাকে কার্ল করে মাস্কারা লাগিয়ে আমি তার উপর ফলসিজও অ্যাড করেছি। তোমরা চাইলে ডেফিনেটলি ফলসিজ স্কিপ করতে পারো, বাট ফলসিজ এটাকে একটু এনহ্যান্স করে লুকটাকে, যেহেতু এটা একটু গ্ল্যাম I look. তোমরা চাইলে এই লুকটাকে যে কোনো শাড়ি ফাড়ি দিয়ে ইউজ করতে পারো, দারুণ লাগে। নেক্সট আমি যে আই লুকটা ক্রিয়েট করছি এটা একটু একটা স্মোকি I look, but একটু ডিফারেন্ট টাইপের। তো ওটার জন্য আমি ফার্স্টে একটা ব্রাউন শেড নিয়ে আমার ক্রিজে আর আইলিডে অ্যাপ্লাই করবো, এটা লাইট ব্রাউন শেড। তারপর একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আমি ওটাকে স্মাজ করবো আমার আপার ল্যাশ লাইনে, আর ওটাকে আমি ক্রিজেও নিয়ে যাবো, ভালো করে ওটাকে ব্লেন্ড করবো। দেন আমি একটা হোয়াইট আই শ্যাডো নিয়ে জাস্ট মাঝখানটাতে ওটা অ্যাপ্লাই করবো ক্রিজ আর আপার ল্যাশ লাইনের মাঝখানে। দেন আমি একটা হালকা করে আইলাইনার লাগিয়ে লোয়ার ল্যাশ লাইনে কাজল লাগিয়ে ওটাকে ব্রাউন আই শ্যাডো দিয়ে স্মাজ আউট করে নিলাম। আইল্যাশটাকে কার্ল করে ভালো করে মাস্কারা লাগিয়ে নিয়ে ফলস ল্যাশেস লাগিয়ে নিলাম। এই লুকটা তোমরা নাইট আউট, স্পেশালি নবমীর দিন ওয়েস্টার্ন আউটফিট বা এথনিক আউটফিট দিয়েও পেয়ার আপ করতে পারো, খুবই সুন্দর লাগবে।
সো গাইস, এটা ছিল তিনটে eye look specially for Durga Puja. একটা একটু গ্লিটারি গ্ল্যাম লুক, একটা সফট গ্ল্যাম আর একটা একটু স্মোকি লুক। তোমরা যদি আরো I looks বা মেকআপ টিউটোরিয়ালস বা ট্রানজিশন ভিডিওস দেখতে চাও তাহলে আমার ইনস্টাগ্রাম পেজ ডেফিনেটলি চেক করবে। আমি এখানে পেজ আইডি দিয়ে রাখছি, ডেফিনেটলি ওখানে গিয়ে চেক করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো এই তিনটে লুক। আর তোমাদের পুজোর প্ল্যান কি ডেফিনেটলি কমেন্টসে জানিও। Till then, stay healthy and stay beautiful. Bye bye and happy Puja.